এই দেখো খিচুড়ি হয়েছে, দেখতে পাচ্ছ। আর এর মাঝে আমার অনেক কিছু কাজ হয়ে গেছে। বেগুন ভাজা করার আগে এখন 10:35 হয়েছে, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। তারপরে দেখো বাসন টাসন সমস্ত কিছু আমার মুছে তোলা হয়ে গেছে। Hello, good afternoon. তো আজকের ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি। এখন প্রায় 11:30 বেজে গেছে। আমার স্নান টান সমস্ত কিছু সারা হয়ে গেছে, বুঝতেই পারছো। এবার আমি পুজো করব, তো তার আগে তোমাদের ওয়েলকামটা জানিয়ে নিলাম। আজ অনেকটা লেটেই আমি ভিডিওটা স্টার্ট করছি। এরপর আজকে সারাদিন যা করব অবশ্যই তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব, তো আমার সঙ্গে থেকো আর ব্লগটা দেখতে থেকো। স্নান করে উঠে আমি এই ভেসলিনের এই বডি লোশনটা আমি একটু হাতে পায়ে একটু লাগিয়ে নিই। সারা বছরই চেষ্টা করি, খুব গরম পড়লে তখন লাগাই না। আর এখন তো মোটামুটি ওয়েদারটা অনেকটাই বেটার আছে, কদিন রেগুলার বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে। মেয়ে পড়ে চলে এসছে, এখন 1:30 বেজে গেছে। অনেকক্ষণই চলে এসছে, প্রায় আধ ঘন্টা হলো। তাও ছুটি হয়েছিল কটায়? স্যার ছুটি দিয়েছে মনে হচ্ছে 9:40, 9:45টায়, আর বাড়িতে ঢুকলো 1টায়। মানে বুঝতে পারছো কতটা টাইম লাগলো। আসলে আজকে ওই নবান্ন অভিযান আছে, যার জন্য ওরা হাওড়া দিয়ে আর আসতে পারিনি। ওদের রামরাজাতলা থেকে ওরা এলো ট্রেনে করে হাওড়া। আর ওদিকে ট্রেন তো আমাদের এদিককার মতো এত অ্যাভেলেবেল নয়। আবার ওই এতে টিকিয়াপাড়াতে বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে ট্রেন, বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে। এটা জানো তোমরা সবাই যারা ওইদিকে যাতায়াত করেছো। তো সেই কারণে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে ট্রেন। তো তারপর যার জন্য অনেকটাই ওইখানেই আর কি টাইমটা গেছে মেনলি, এত দাঁড়িয়েছিল বলেই টিকিয়াপাড়াতে। তারপরে ট্রেন ধরে আমাদের এদিকে তো সবসময়তেই ট্রেন, আর এইসব কোনো ঝামেলারও কিছু নেই, বাড়ি চলে এসছে। তারপরে তো সেই কখন ছুটি হয়েছিল, 3 ঘন্টা ধরে এলো, 3 ঘন্টার ওপর লাগলো হাওড়া থেকে শ্রীরামপুর আসতে। রান্না হয়ে গেছে ঝর্ণাদির, তো চলো দেখিয়ে দিই আজকে আমাদের কি রান্না হয়েছে। এই দেখো খিচুড়ি হয়েছে, দেখতে পাচ্ছ, খিচুড়ি আর ডিমের অমলেট। মেয়েকে খেতে বসিয়ে দিয়ে আমি চলে এসেছি এবার ডিমের অমলেটটা করতে। আগে মেয়েকে করে দিচ্ছি, তারপর আমাদেরগুলো করব। আর খিচুড়ির সাথে ডিমের অমলেট কিন্তু আমার দারুণ লাগে। আমার খিচুড়ির সাথে অন্য ভাজাভুজি এই সমস্ত অত পছন্দ করি না আর কি। হ্যাঁ, এবার ভোগ হলো তখন তো আর কিছু করার নেই, মানে ঠাকুরের কোনো ভোগ টোগ হলো তখন তো খেতে বাধ্য আর কি, খেতে হবেই। নইলে কিন্তু বাড়িতে অন্য সময় খেলে আমার খিচুড়ি আর ডিমের অমলেট ফাটাফাটি লাগে আমার। গুড ইভিনিং, চা বসিয়ে দিয়েছি, এখন 6:30 বেজে গেছে।
4, 5। তো বললাম যেটা 6:30 বেজে গেছে, দিয়ে এবার এই কাজগুলো আগে বাসন টাসনগুলো সমস্ত কিছু মুছে ফুছে তুলে রাখলাম, যেগুলো রাত্রিরে সেগুলোকে দেখো ধুয়ে রেখে দিয়েছি। বিকেলে ফার্স্ট এইগুলোই আগে করে নিই। আর বর্ষাকাল বলে এখন আর বিকেলের দিকে গাছে জল দিচ্ছি না, অনেক দিন বৃষ্টি বৃষ্টি হচ্ছে, আমি দেখলাম এখন আর গাছে জল দেওয়ার দরকার নেই। আর আমার এখানে তো রোদ্দুরটা এখন আসে না, আস্তে আস্তে ঘুরছে, বিকেলের দিক করে আসছে, কিন্তু পুরো গাছ অবধি তো আর আসে না। তো সেই কারণে আমি এটা চিনি দেওয়া হয়নি, তো সেই কারণে আমি আর এখন গাছে জল দিই না অনেক দিন আগে, নাহলে গরমকাল অবধি দিয়েছি। যখন খুব বর্ষাকালটা পড়লো, মানে জুলাই মাস নাগাদ থেকে মনে হচ্ছে আমি বিকেলে গাছে জল দিচ্ছি না এখন আর। এই যে দুটো জিনিস ভেজানো হয়ে গেল, আজকে আর কিশমিশটা ভেজাইনি। একটা এরকম জার কাঁচের ভেঙে গেছে, মানে তলাটা দেখেছিলাম ফেটে এসেছিলো, ফেলে দিয়েছি যার জন্য। কখন কিছু জিনিস রাখবো আর দেখবো ফেটে গেছে, দেখবো বেরিয়ে যাচ্ছে, জল টল বেরিয়ে যাচ্ছে, বা মাটিতে ধস করে নিয়ে যেতে যাবো পড়ে যাবে, তো সেই কারণে আগেই ওটাকে ক্যান্সেল করে দিয়েছি। যেই দেখেছি এখান থেকে একটা ক্র্যাক দেখা যাচ্ছে, ফেলে দিয়েছি। মানে টোটাল এখনও তিনটে আছে, চারটে ছিল, এরকম তিনটে আছে। Good morning. তো কালকে ভিডিওটা আর আমার এন্ড করা হয়নি, এখন 9টা মতো বেজেছে। তো কফি নিয়ে বসে গেছি, বুঝতে পারছো সকালে অনেক কিছু কাজই মিটে গেছে, এখন শুধু আর চাল ধোয়াটা বাকি আছে, মোটামুটি সব কিছু মিটিয়ে নিয়েছি। তো ভাবলাম কফি খাচ্ছি, তোমাদের সাথে একটু কথা বলি। তোমাদের হয়তো এতক্ষণে অনেকেরই চা বা কফি যে যেটাই খাও সেটা খাওয়া গেছে, আমার একটু দেরি করেই হয় আর কি। উঠে আসলে লেবুর জলটা খাই তো, সেই জন্যে তখন আর কিছু খাই না বেশ কিছুক্ষণ আগে হাতের কাজগুলো মিটিয়ে নিই, তারপরে বসি আর কি কফিটা নিই। আজকে জলখাবারে দেখো বেগুন ভাজা হবে আর রুটি। বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আগে একটু নুন আর চিনি মাখিয়ে রেখে দিয়েছিলাম, তারপর ভাজতে বসিয়ে দিয়েছি।
আর এর মাঝে আমার অনেক কিছু কাজ হয়ে গেছে বেগুন ভাজা করার আগে। এখন 10:35 হয়েছে, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। তারপরে দেখো বাসন টাসন সমস্ত কিছু আমার মুছে তোলা হয়ে গেছে। একবার নিচে গেলাম, একটু দরকার ছিল, কিছু জিনিস আনার ছিল, সেগুলো সমস্ত নিয়ে চলে এলাম। ছাদে জামা কাপড় কেচে শুকোতে দিয়ে এসেছি। রোদ উঠেছে আজকে দেখলাম, সেজন্য আর লেট না করে যেগুলো ছিল সব দিয়ে চলে এসেছি। যতটা তাড়াতাড়ি শুকিয়ে যায় আর কি, আবার কখন যদি বৃষ্টি বৃষ্টি আসে তো সেই কারণে। তারপরে এই এখন জাস্ট এবার বসালাম বেগুন ভাজাটা। এবার আমি রুটিটা করতে চলে এসেছি। এই বেগুন ভাজাটা হয়ে গেছে, ওটাকে নামিয়ে দিয়ে আমি ওই গ্যাসেতেই আমি বসিয়ে দিয়েছি। আর রুটি কিন্তু যদি না ফোলে দেখবে কেমন লাগে, আর ফুললে তো খুবই আনন্দ লাগে, তাই না বলো? আর আজকের কিন্তু রুটিগুলো মোটামুটি সবগুলোই ফুলেছিল, একটাই একটু ফুটো হয়ে গেছিলো বলে সেটা আর ফোলেনি। আর কি করা যাবে, কিছু করার নেই। আর এবারে কিন্তু দেখো এখনও পর্যন্ত পুজো পুজো কিন্তু মনে হচ্ছে না। অন্যবারে যেমন টিভিতে দেখাতে শুরু করে বিভিন্ন নিউজ চ্যানেলে বা যেখানে সাইডে সাইডে সেখানে শো করে যে 100 দিন বাকি, 90 দিন বাকি, এত দিন বাকি, কিন্তু এবারে এখনও পর্যন্ত সেগুলো কিছু দেখাচ্ছে না। আর মনের মধ্যেও কিন্তু সেই পুজো পুজো ভাবটাও কিন্তু এবারে এখনও পর্যন্ত আসছে না। কি জানি জানি না, হয়তো পরে আসবে। জামা আমি একটা কিনেছি, দেখেছিলাম আমি যখন কলকাতায় গেছিলাম কিনেছিলাম, ব্যাস ওইটুকুই। কিন্তু সেই রকম এক্সাইটমেন্ট কিন্তু এখনও পর্যন্ত আমার পুজো নিয়ে আসেনি। তো লাঞ্চ করা হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন প্রায় 4টের কাছাকাছি হয়ে গেল। আজকে মা এসেছিল বেলায়, আমার আর তখন কিছু ভিডিও করা হয়নি। মা যখন এসেছিল, মা তখন এলো কটা, 1:45 নাগাদ এলো, 2:45 নাগাদ চলে গেছে। হঠাৎই এসেছিল, নাহলে খেতে বলতে পারতাম, কিন্তু মা রান্না বান্না করেই আর কি বাড়িতে বসেছিল, এলো একটু ঘুরে গেল আর কি। গল্প করলাম দুজনে মিলে, মেয়েও ছিল। আজকে পোস্ত হয়েছিল, বেগুন উচ্ছে, বেগুন আর নিম পাতা ভাজা, ডাল, আর মেয়ের ঝিঙে পোস্ত, আমাদের আলু পোস্ত, আজকে এই রান্না হয়েছে। যদিও অনেকক্ষণ পর আজকে আমি অন হয়েছি, সেই সকালের দিকে অন হয়েছিলাম। জল খাবার তখন বেগুন ভাজা করছিলাম। এখন একটা সিনেমা দেখছি, খেতে খেতেই চালিয়েছি, বোস, নেতাজি সুভাষচন্দ্র বোসের যে আছে না হিন্দিতে, যেটা এ করেছিল রাজকুমার রাও করেছিল, ওইটাই এখন দেখছি। আমার রাজকুমার রাও, আয়ুষ্মান খুরানা, ভিকি কৌশল, এদের সিনেমা দেখতে বেশ ভালো লাগে, ভালো অ্যাক্টিং করে এরা।
বেশ ভালো লাগে দেখতে। আমরা তোমাদেরও অনেকেরই খুব প্রিয়, খুব ভালো ভালো অভিনয় করে এরা। আজকে দুপুরে বললাম মা এসেছিল, তো মায়ের বাড়িতে গোপাল আছে, সেই প্রসাদ নিয়ে এসেছিল। এই যে দেখো মালপো, দেখতে পাচ্ছ মালপো নিয়ে এসছে, নাড়ু, আমরা খুব খেতে ভালোবাসি নাড়ু, খেয়ে নিয়েছি এর মধ্যে আমি। আর ভাইদের আজকে জন্মদিন, আমার দু ভাইয়ের। তো এইখানে এই কৌটোটা দেখতে পাচ্ছ তলায়, এই যে নিচের যে কৌটোটা, ওইখানে চালের পায়েস করে নিয়ে এসেছিল মা। ও হ্যাঁ, আর একটা জিনিস নিয়ে এসেছে মা, সেটা হচ্ছে বাটার, আমুল বাটারের একটা ছোট এরকম কিউব মতো নিয়ে এসেছিল। এই তাহলে আজকে ভিডিওটা আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.